আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সুন্দর একটি দিন শুরু হয়ে গেল। ঘুম থেকে উঠেই বাইরে চোখ রেখেছি, খুব সুন্দর একটা ওয়েদার, আজকে বৃষ্টিটা নেই। তো মেয়ে স্কুলে চলে গেল। মেয়ে স্কুল যাওয়ার পর এদিকে রান্নাবান্না বসিয়ে দিলাম। আর মা মেয়ে মিলে রান্নাবান্নাও করছি, গল্পও করছি আর কি। তো আজকে রান্নার মধ্যে বিশেষ কিছু করছি না, আজকে ওই মুগ ডাল লাউ দিয়ে করছি। আর এদিকে বেগুন আলুর ঘন্ট করব, মার খুব প্রিয় এই বেগুন আলুর ঘন্টটা। আর মাছটা ফ্রিজ থেকে বের করে রাখলাম বরফটা কাটার জন্য। তো মাছের বরফটা কেটে গেল, মাছটাকে ভেজে তুলে রাখছি। আর এদিকে বেগুনের ঘন্টটা হয়ে গেল। মার খুব প্রিয় এই বেগুন আলুর ঘন্ট তরকারিটা, এই জন্যে করলাম। আর এই ছোট্ট কড়াইটার মধ্যে বসিয়েছি করলা চচ্চড়ি, মেখে টেখে বসিয়ে দিয়েছি। আর এক পাশে মাছের গ্রেভিটাও তৈরি করে নিচ্ছি। তো মা বাড়িতে রয়েছে দেখে মা মেয়ে মিলে শুধু গল্পই করছি। আর বর্তমানে গল্পের টপিক ওই একটাই, যেটা পুরো মনটাকে একদম ক্ষত বিক্ষত করে রেখে দিয়েছে। আমাদেরই এমন লাগছে, তো তার কাছের মানুষদের কতটা খারাপ লাগছে সেটাই ভাবছি আমরা। তো মানুষ কতটা পাশবিক হয়ে গেলে, কতটা পাষাণ হয়ে গেলে এরকম ঘটনা ঘটাতে পারে, ওটাই মা মেয়ে মিলে গল্প করছি। হাজার মন খারাপের মধ্যেও তো এই সংসারের কাজগুলো তো করতেই হবে, খেতেই হবে। পেট তো আর বলবে না যে আজকে আর খাবো না। তো যেহেতু মা রয়েছে, তো একটু রান্নাবান্নাও একটু ঠিকঠাক করে করতে হচ্ছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম ছাদে। এই সবজি ছিলকাগুলো kitchen compost হিসেবে এখানে মানে মাটিটার মধ্যে রাখছি। এগুলো আমার গাছগুলো সার হয়ে যায়। এভাবে এই কন্টেনারগুলোতে, এই মাছের কার্টুন এগুলো আর কি, এগুলোর মধ্যে রাখি। এখানে এই ছোলা কিছু ফেলেছিলাম, ওটার এই গাছগুলো বেরিয়েছে, কালো ছোলাগুলো। আর এটা আমার হচ্ছে নতুন একটা ড্রাগনের গাছ, প্রথম ফুল এসেছে ড্রাগনের। এই গাছটার প্রথম ফুল দুটো এসেছিলো, একটা নষ্ট হয়ে গেছে আর একটা রয়েছে। এখন টিভি অন করলেই, নিউজ চালালেই ওই একটাই নিউজ বারবার করে আসছে। আর ভাবছি যে আমাদের তো রোজ সকাল হচ্ছে, দুপুর হচ্ছে, রাত হচ্ছে, নিত্যদিনের কাজগুলো করছি, কিন্তু সেই মা বাবাগুলোর কীরকম পরিস্থিতি, ওদের মানসিক অবস্থা কেমন, ওদের দিনটা কেমনভাবে যাচ্ছে, ওগুলোই বারবার করে মনে পড়ছে। আর ভাবছি মানুষ কতটা পাষাণ, কতটা পাষাণ হলে পরে এরকম একটা ঘটনা ঘটাতে পারে।
তো ওটাই এখন সাবধান থাকতে হবে, আর সমাজের বিশেষ কিছু লোকজনদেরকে একটু সচেতন হতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। টাটা।